সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং Ayan tour and blogs Facebook পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া গ্রামে আপনাদের সুপরিচিত জুয়েল ভাইয়ের বাণিজ্যিক খামারে। জুয়েল ভাইয়ের বাণিজ্যিক খামারটা হচ্ছে নাটোর রেল স্টেশন থেকে নয় কিলোমিটার উত্তরে নলডাঙ্গা উপজেলার মধ্যে শাঁখারিপাড়া গ্রাম। জুয়েল ভাই, এই যে হাতে এখন যে ছাগলটা, এই ছাগলটা কি ছাগল ভাই?
জি ভাই, জি, এটা হরিয়ানা খাসির বাচ্চা।
হরিয়ানা খাসির বাচ্চা।
জি ভাই, এটার বয়স আপনার মোটামুটি সাড়ে তিন মাস প্লাস।
ভাই এর বয়স কেমন হয়েছে? সাড়ে তিন মাস। একটু ঘুরে দেন না ভাই এপার ওপার।
ভাই এটার আপনার সেম কালার।
সেম কালার, এই যে,
জি ভাই, আমি মানে ব্যবসা তো ধরেন মোটামুটি দশ পনেরো বছর থেকেই করি।
হ্যাঁ
হরিয়ানা বাচ্চা এত সুন্দর গেটআপের বাচ্চা এর আগে আমি কোনো সময় পাইনি, মানে এই বয়সে।
তাই।
জি,
আচ্ছা, দাম কেমন রাখবেন কোন?
এই বাচ্চাটা আমি একটা আরেকটা কথা বলে নিই, এই বাচ্চাটা দুই বছর যে কেউ বাসায় রেখে পালবে, যত্ন করবে, এই বাচ্চাটা দেড়শো কেজি প্লাস বডি ওয়েট আসতে হবে।
হুম, তাই
সব ছাগলে কিন্তু আসে না ভাই,
নাই। আচ্ছা ভাই,
ছাগল অনেকগুলো আছে আমার কাছে, কিন্তু সব ছাগলে কিন্তু আসবে না।
দাম কত রাখবেন?
এটার আপনার প্রাইস পড়বে একদম পঁচিশ হাজার টাকা।
একদম পঁচিশ হাজার টাকা।
জি,
আচ্ছা ভাই, যদি অনলাইনে কেউ কিনে তাহলে
অনলাইনে অর্ডার করলে এখান থেকে ডেলিভারি খরচ, বিকাশ খরচ সম্পূর্ণ আমার।
সম্পূর্ণ আপনি দিয়ে দিবেন, এই তো?
জি, আর বাসায় এসে নিয়ে গেলে ডেলিভারি বিকাশ খরচের টাকা বাদ দিয়ে দিবে।
বাদ দিয়ে দাম রাখবে। তো প্রিয় দর্শক, এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সবই পাবেন। আপনারা হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে কানেক্ট হয়ে আপনারা জুয়েল ভাইয়ের সাথে কথা বলে নিয়েন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অনলাইনে অর্ডার করেও নিতে পারবেন, আবার খামারে এসে দেখে শুনেও এই ছাগলগুলো নিতে পারবেন।
মানে যত রকম সৌন্দর্যের একটা ক্যাটাগরি সবগুলো এই বাচ্চার ভিতরে আছে, মানে একদম পারফেক্ট।
না ফাইন। আচ্ছা ঠিক আছে ভাই। ভাই দুটোই তো ফাইন মার্শাল্লাহ, প্রিন্টের বাচ্চা।
ভাই
একটু বসেন না।
জি ভাই, এই দুইটা আপনার, এটা খাসির বাচ্চা, এটা মেয়ে বাচ্চা।
একটা খাসির বাচ্চা, একটা মেয়ে বাচ্চা।
জি, সামনেরটা খাসির বাচ্চা ভাই।
এটা খাসির বাচ্চা না?
জি জি জি
আচ্ছা, আর এইটা হচ্ছে মেয়ে বাচ্চা।
জি, এটা মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
এই যে বয়স এগুলার মোটামুটি চার মাস প্লাস।
ভাই বয়স কেমন হয়েছে এগুলো? চার মাস প্লাস।
জি হ্যাঁ, দুটো একই মায়ের বাচ্চা ভাই।
দুটো কি একই মায়ের নাকি? একই মায়ের। ভাই দাম কেমন রাখবেন দুটো বাচ্চা?
জি ভাই, এই দুটো বাচ্চা একত্রে একসঙ্গে দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা।
দুটো একসাথে একত্রে পঁয়ত্রিশ হাজার টাকা।
জি ভাই,
ডেলিভারি বিকাশ অনলাইনে আপনি দিয়ে দিবেন, এই তো?
হ্যাঁ ইনশাল্লাহ আমি দিয়ে
আচ্ছা প্রিয় দর্শক, যদি আপনাদের এই ছাগলগুলো পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা অর্ডার করে অনলাইনেও কিনতে পারবেন, খামারে এসে দেখে শুনেও নিতে পারবেন।
ভাই।
এ দুটো তো বড় ছাগল একটু, এই যে
হ্যাঁ দেখেন দুইটা বাচ্চার মুখের পাঁচগুলা, আসলে এই কালারে তোতাপুরি বেলচা তোতা মেয়ে বাচ্চা পাওয়াই যায় না, কালো কালার।
মেয়ে বাচ্চা দুটোই।
হ্যাঁ দুইটাই মেয়ে বাচ্চা।
একটু আগা পিছা করে ধরেন তো ভাই একটু। হ্যাঁ এই যে দেখেন দুটো বাচ্চা, বড় সড়ো বাচ্চা।
হ্যাঁ বড় সড়ো বাচ্চা ভাই।
ভাই কেমন বয়স হয়েছে এগুলো?
জি ভাই, এই বাচ্চাটা খালি ছোটাছুটি করে।
আচ্ছা হাঁটুক, অসুবিধা নেই। এই যে আচ্ছা, এইটা হাঁটা দেখালাম, ওইটা একটু ঘুরান তো দেখি।
হ্যাঁ দেখেন,
এই যে ভাই কত বয়স হয়েছে বাচ্চাগুলো?
এগুলা বাচ্চার বয়স আপনার চার মাস প্লাস।
চার মাস প্লাস।
জি জি
ভাই এই দুটো বাচ্চা একসাথে কেউ নিলে মেয়ে বাচ্চা কেমন দাম রাখবেন কোন?
জি ভাই, এই দুইটা মেয়ে বাচ্চা একসঙ্গে কেউ নিলে আপনার একদম পড়বে পঁয়ত্রিশ হাজার।
একদম পঁয়ত্রিশ হাজার টাকা। প্রিয় দর্শক, এই বাচ্চাগুলো ম্যাসুইড বাচ্চা, এই বাচ্চাগুলা আর দেড় দুই মাসের মধ্যে দেখা যাচ্ছে হিটে আসবে।
হ্যাঁ ম্যাচ জি
এই বাচ্চাগুলোর সাথে একটা যদি খালি অরিজিনাল পাঁঠা নিতে পারেন তাহলে আর তাহলে আর পিছনে হ্যাঁ পিছনে তাকানোর সময় নেই।
একবারে হান্ড্রেড বাচ্চা আসবে ভাই এগুলো বাচ্চা। জি
এই রকম তিন চারটে পাঁচটা বাচ্চা নেবেন, নিয়ে খামার শুরু করবেন। আচ্ছা ভাই ঠিক আছে। ভাই এ দুটো কি বাচ্চা ভাই?
ভাই, এ দুটো আপনার মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চার কালেকশন তো সুন্দর সুন্দর আজকে।
হ্যাঁ ভাই, বাচ্চাগুলো দেখেন,
এই যে নাক কান মুখগুলো দেখবেন সুন্দর করে, নাক কান মুখগুলো দেখবেন এবং বডি ফিটনেসটাও দেখবেন।
এগুলো জাত মানের বাচ্চা ভাই। হ্যাঁ
ভাই একটু এরকম একটা একটা করে একটু ঘুরায় ভাড়ায় দেখান তো।
এ দুটো আবার কিন্তু একই মায়ের বাচ্চা।
হুম, একই মায়ের বাচ্চা না?
হ্যাঁ দুটো একই মায়ের বাচ্চা।
আচ্ছা ভাই বয়স কেমন হয়েছে বাচ্চাগুলোর?
জি ভাই, এগুলোর বয়স আপনার চার মাসের মতো, দুই চার দিন কম হবে আর কি।
দু চার দিন কম হবে, চার মাসের মতো, তাই না? কত?
এই বাচ্চাটা কত সুন্দর পাঞ্চ আসছে দেখেন, অনেক সুন্দর আসছে।
হ্যাঁ মুখে পাঁচ ভালো, এই যে দুটো বাচ্চারই মুখে পাঁচ ভালো।
জি, এই দুইটা বাচ্চার দাম পড়বে আপনার আঠাশ হাজার টাকা।
ভাই কেমন দাম রাখবেন এই বাচ্চা দুটো? আঠাশ হাজার টাকা।
জি ভাই, কেটে নিতে চাইলে আলোচনা সাপেক্ষে।
যদি কেউ কেটে নিতে চায় আলোচনা সাপেক্ষে। প্রিয় দর্শক, হ্যাঁ এই ভিডিওর স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সবই পাবেন।
এ কেটে নিলে তো অবশ্যই একটু বেশি পড়বে, তবে এটাও আলোচনা।
আপনারা জুয়েল ভাইয়ের সাথে কথা বলে কেটেও নিতে পারবেন, একসাথেও নিতে পারবেন।
জি,
তবে এগুলো যদি খামার করতে চান, হ্যাঁ খামার করতে চান তাহলে একসাথে নিয়ে একসাথে নিয়ে আপনারা একটা ভালো পাঁঠা কিনে নিলে আর সুন্দর হবে, কারণ খামার শুরু হয়ে যাবে।
একসঙ্গে নেওয়াই ভালো। জি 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 ভাই, জি এটা আপনার বাঘাতোতা খাসির বাচ্চা ভাই।
আচ্ছা ভাই, একটা প্রিন্টের বাচ্চা তাই না? খাসির বাচ্চা, অনেক সুন্দর কালার।
জি খাসির বাচ্চা। জি,
ভাই এ বাচ্চাটার বয়স কেমন হয়েছে?
এটার বয়স আপনার সাড়ে তিন মাস প্লাস, চার মাসের মতো, তবে চার মাসের নিচে হবে।
সাড়ে তিন। আচ্ছা একটু ঘুরায় দেখেন তো ভাই ওপারে, এই যে Same colour.
জি, দুইটা আপনার সেম কালার। জি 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 ভাই, এই বাচ্চাটার দাম পড়বে আপনার একদম সতেরো হাজার।
ভাই কত দাম রাখবেন এই বাচ্চাটা? একদম সতেরো হাজার। ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন এই তো?
হ্যাঁ ইনশাল্লাহ বরাবর ভাই।
আচ্ছা ঠিক আছে। এটা কি বাচ্চা ভাই?
ভাই বিটলের মেয়ে বাচ্চা, এটা দুধের ইয়ে দেখেন এইভাবেই কিন্তু দেখা যাচ্ছে।
এই যে হ্যাঁ ভাই, এই বয়স কেমন হয়েছে মেয়ে বাচ্চাটার?
হ্যাঁ অনেক সুন্দর। এটার বয়স আপনার মোটামুটি সাড়ে চার মাসের।
সাড়ে চার মাস। একটু ঘুরে দেন তো এরপর ওপর করে।
এটা সেম কালার ভাই।
এই যে সেম কালার। ভাই কত দাম রাখবেন এই বাচ্চাটা?
জি ভাই, এই বাচ্চাটার দাম পড়বে আপনার একদম পনেরো হাজার টাকা।
একদম পনেরো হাজার টাকা।
জি ভাই, হ্যাঁ ইনশাল্লাহ আমি দিয়ে।
ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দেবেন। এই যে বড় সড়ো বাচ্চা, মেয়ে বাচ্চা।
হ্যাঁ বড় বাচ্চা, খামার উপযোগী বাচ্চা।
আচ্ছা ঠিক আছে। ভাই এই দুটি কি বাচ্চা ভাই?
ভাই এই দুটো আপনার খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা না? এই যে নাক কান মুখ।
এটা আপনার তোতার ক্রস, এটা বিটলের ক্রস।
তাই ভাই এই বাচ্চা জোড়া কেমন দাম?
জি, এই দুটা বাচ্চা একসঙ্গে আপনার দাম পড়বে একদম বাইশ হাজার।
একদম বাইশ হাজার টাকা।
জি, বয়স এগুলার মোটামুটি তিন মাস প্লাস।
বয়স কেমন হয়েছে? তিন মাস প্লাস।
জি ভাইজান, জি ভাই, হ্যাঁ সিঙ্গেল বেচা যাবে, তবে একটু দাম বেশি পড়বে
ভাই এগুলো কি সিঙ্গেল বেচা যাবে? দাম বেশি পড়বে, আলাপ আলোচনা করে নেবে তো।
আলোচনা সাপেক্ষে, তবে তেইশ হাজার টাকা দাম পড়বে ভাই, সাড়ে এগারো হাজার টাকা পিস।
সাড়ে এগারো হাজার টাকা পিস, আর জোড়া নিলে বাইশ হাজার টাকা।
আর জোড়া ধরে একসঙ্গে নিলে আপনার এগারো হাজার টাকা, বাইশ হাজার টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা ঠিক আছে। এ দুটি কি বাচ্চা ভাই?
এই দুটো আপনার মেয়ে বাচ্চা ভাই।
দুটো মেয়ে বাচ্চা।
জি
আজকে মেয়ে বাচ্চাগুলো সবই ম্যাসুইড ম্যাসুইড তাই না?
হ্যাঁ বড় বাচ্চা ভাই, এগুলো সব ম্যাচুর বাচ্চা।
বড় বাচ্চা। এই যে এই যে এগুলা অল্প দিনের মধ্যে হিটে আসবে।
প্রতিটা বাচ্চা, এগুলো বাচ্চা
এগুলো নিয়ে খালি হচ্ছে একটা পাঁঠা কিনে নেবেন।
হ্যাঁ চার মাস প্লাস এগুলো।
একটু আগা পিছা করেন তো দেখি। এই যে এই বাচ্চা একটা আর এই একটা।
এই যে এই বাচ্চাটা আরো বড়। জি,
ভাই কেমন দাম রাখবেন এই দুটো বাচ্চা একসাথে?
এই দুইটা বাচ্চার আপনার দাম পড়বে চব্বিশ হাজার।
চব্বিশ হাজার টাকা।
জি ভাই, হ্যাঁ ইনশাআল্লাহ।
ডেলিভারি বিকাশ দিয়ে দেবেন অনলাইনে কিনলে। আচ্ছা ঠিক আছে।